আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম বাংলাদেশের আটটি বিভাগের চৌষট্টি জেলার আগামী চব্বিশ ঘন্টার কিছু গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। প্রথমেই জেনে নেব রাজশাহী বিভাগে তিন সেপ্টেম্বর বুধবারের আবহাওয়া কেমন থাকতে পারে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, রাজশাহী ও সিরাজগঞ্জ এসব জেলার দুই এক জায়গায় বজ্রসহ বৃষ্টিপাত থাকতে পারে এবং দুপুরের দিকে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে এসব জেলার তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে। এবার দেখা যাক খুলনা বিভাগ। তিন সেপ্টেম্বর বুধবার খুলনা বিভাগের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। সেই সাথে খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, মাগুরা, ঝিনাইদহ, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, নড়াইল ও মেহেরপুর এসব জেলার কিছু কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং সকাল দশটা থেকে দুপুরের দিকে ভারী থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে এসব জেলার তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে। এবার চট্টগ্রাম বিভাগ। তিন সেপ্টেম্বর বুধবার চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুর এসব জেলার কিছু কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং দুপুরের পর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে এসব জেলার তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে। এবার ঢাকা বিভাগ। বুধবার ঢাকা বিভাগের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। সেই সাথে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর ও টাঙ্গাইল এসব জেলার কিছু কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং দুপুর ও বিকেলের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে এসব জেলার তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে। এবার দেখে নেব বরিশাল বিভাগ। আবহাওয়া অফিস জানিয়েছে, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর, ভোলা ও বরগুনা এসব জেলার কিছু কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং দুপুরের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে এসব জেলার তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে। এখন দেখা যাক সিলেট বিভাগ। বুধবার সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জ এসব জেলার দুই এক জায়গায় বজ্রসহ বৃষ্টি থাকতে পারে এবং তিন সেপ্টেম্বর ভোর রাতের দিকে ভারী থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে এসব জেলার তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে। এবার ময়মনসিংহ বিভাগ। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর ও নেত্রকোনা এসব জেলার দুই এক জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং ভোরবেলা ও রাতের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে এসব জেলার তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে। সবশেষে রংপুর বিভাগ। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, তিন সেপ্টেম্বর বুধবার রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও ও লালমনিরহাট এসব জেলার দুই এক জায়গায় বজ্রসহ বৃষ্টি থাকতে পারে এবং মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে এসব জেলার তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে। প্রিয় দর্শক, আজকের আবহাওয়ার খবর এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।